ভাত। তারা তো অনেক কিছু চায়নি, তারা তো কোটি কোটি টাকার মালিক হতেও চায়নি। তারা চেয়েছে তার পরিবার, স্ত্রী, সন্তান নিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে ভালোভাবে জীবন চলতে। বর্তমানে বাজার দরে যে পরিস্থিতি, তাতে গার্মেন্টস শ্রমিক যে সামান্য মজুরি পায় তা দিয়ে তার ফ্যামিলি চলবে না নিজে চলবে? একবেলা খেয়ে আরেকবেলা না খেয়ে আমরা দেশের জন্য কাজ করতেছি, আর আমরা আমাদের অধিকারটা চাইতে গেলেই গুম হয়ে যাচ্ছি। দেশের সরকারই বা কী করছে আমাদের জন্য? তারাও কি গার্মেন্টস মালিকদের টাকার কাছে বিক্রি হয়ে গেছে? আমরা দেশের অর্থনীতিতে এত বড় অবদান রাখা কি আমাদের ভুল? আমরা কি কোটি কোটি টাকার মালিক হতে চাচ্ছি? আমরা তো শুধু চাচ্ছি দুবেলা দুমুঠো ভাত খেয়ে ফ্যামিলি পরিবার নিয়ে একটু শান্তিতে বসবাস করতে। আমি বাংলাদেশ সরকার ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এভাবে গার্মেন্টস শ্রমিকদের তুলে নিয়ে গিয়ে গুম করা মালিকপক্ষের সঠিক ও ন্যায্য বিচার। আমাদের সকল গার্মেন্টস শ্রমিক ভাইদের একত্রিত হয়ে এই অন্যায়ের বিরুদ্ধে লড়তে মাঠে নামতে হবে। আমার ভাই নাই কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই গুম কেন? জবাব চাই, জবাব চাই।